হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ ঘরে কুচে মাছ রান্না হবে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এর আগেও কিন্তু কুচে মাছের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মা ঠাকুমা দিদারা আগে যেমনভাবে রান্না করতো, ভাবলাম সেইভাবে আজ আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করি। তাদের হাতের রান্না আর সেই পুরানো দিনের রান্না কিন্তু খুবই টেস্ট আর খেতেও খুব ভালো লাগতো। আজ যেভাবে রান্না করব, মা দিদা ঠাকুমারা রান্না করতো, তাদের মতো রান্না করতে পারবো কিনা জানি না, তবু চেষ্টা করব। আর শীতের সময় কুচে মাছের তরকারি কিন্তু খুব ভালো টেস্ট হয়, এই সময় খেতেও কিন্তু খুব ভালো লাগে। খুব কম সময়ে আর কম মশলা দিয়েই কিন্তু মা দিদারা রান্নাবান্না করতো। তাহলে চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। এখন কুচে মাছ কেটে নেব।
দেখুন, কুচে মাছ গরম জল করে ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, আরও একটু গরম জলে দিয়ে রেখে দিচ্ছি। আর বাদ বাকি যে নাল আছে সব কিন্তু এইভাবে গোটা অবস্থায় ধুয়ে নিলে খুব ভালো হয়। এবার কুচে মাছ কেটে নেব। দেখুন, কুচে মাছের নাল কিন্তু উঠে গেছে। কেটে কিন্তু আবার একটু ধুয়ে নিতে হবে। যেটুকু নাল আছে ভালোভাবে নাল তুলে নেব। কেটে লবণ দিয়ে আর একটু ধুয়ে নেব, নিলে বাদ বাকি যে নাল আছে সব উঠে যাবে। আগে কেটে নিই, তারপর পরে ধুয়ে নেব। অল্প করে গরম জলে লবণ দিলে তাড়াতাড়ি নাল উঠে যায়। মাছ এবার ভালোভাবে আর একটু ধুয়ে নেব। কুচে মাছ দেখুন এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। আলু এইরকম ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব।
তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। তেল গরম করে নিয়েছি, কেটে রাখা আলু দিয়ে দেব। আলু খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ, আলু লাল করে ভেজে নিয়েছি। তেল গরম করে নিয়েছি, তেলে ফোড়ন দেব তেজপাতা, কালো জিরে। কালো জিরে দিয়ে তরকারি করলে কিন্তু খুবই উপকার কালো জিরের তরকারি। পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টি রসুনও কুচি নিয়েছি। আজ দেখুন কুচে মাছের তরকারিটা সম্পূর্ণ আলাদাভাবেই রান্না করছি। এইভাবে কিন্তু মাংসের তরকারিও হার মানিয়ে দেয়। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু একটু ভেজে নিয়েছি। টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দেব। পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব বারবার নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। দেখুন এইরকমই কিন্তু পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব এইরকম ভেজে নিতে হবে। কুচে মাছ দেখুন আগে কিন্তু ভেজে নিইনি, এই কাঁচা কুচে মাছ দিয়ে দেব। এইভাবে কুচে মাছের তরকারি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মশলার সাথে মাছ খুব ভালোভাবে কষাই করে নিতে হবে।
কুচে মাছ খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কুচে মাছ আলু আরও একটু কষাই করে নিতে হবে। খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। অল্প করে জল দিয়ে দেব। দিয়ে 1 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কুচে মাছ আলু কিন্তু খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গরম মশলা দিয়ে দেব। 1 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 1 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। কুচি মাছ আলুর তরকারি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
আজ কুচে মাছের তরকারি সম্পূর্ণ আলাদাভাবে রান্না করলাম, আর চেষ্টা করেছি মা ঠাকুমা দিদাদের মতো রান্না করার। আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো, আর গ্রাম বাংলার নতুন নতুন রান্না আপনাদের উপহার দেব। তাহলে চলুন আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।